তো অ্যাকচুয়াল বন্ধুরা, আমি রান্না করতে খুব ভালোবাসি আর রান্না করি। আমার নিজের হাতে রান্না আমার নিজের ভালো লাগে, বাট আমার রান্না আর কারোর ভালো লাগে না। আপনারা যদি খেতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদিন এসে আমার বাড়িতে খেয়ে যাবে, আমি রান্না করে খাওয়াবো। ব্যাস সব দিয়ে দিলাম, শুধু স্বাদের জন্য, কিন্তু স্বাদ পাইনি। এই দেখো বন্ধুরা, এখন কটা বাজে? সকাল দশটায় ছত্রিশ। ও আমাদের ম্যাম সাহেবের ঘুমান ঘুম থেকে ওঠার সময় হয়নি, ফ্যান চালিয়ে দিয়ে দেখো, ফ্যান চালিয়ে দিয়ে ওর ইচ্ছা মতো ঘুমাচ্ছে, গালের ভিতরে ওড়না ঢুকিয়ে দিয়ে। দেখি ডাকি একবার কি বলে। স্কুল ফিস্কুল কিছু হবে নাকি দিয়ে জানি আমি। এ মা, মারে, ওই গুড মর্নিং সোনা, এই সোনা উঠবি না? উঠবি না? ওর কটা বাজে? কটা দুপুর হয়ে গেল তো। হ্যাঁ কি বলছো? এ মা দুপুর হয়ে গেছে, ওর না সোনা আমার, আয় না আয় না, দুপুর হয়ে গেছে, আয়। এই দেখো এই দেখো, আবার ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। উঠবি না তুই? হ্যাঁ তুই উঠবি না? ঘুম থেকে উঠবি না মা? কটা বাজে বলতো? এইভাবে সংসার চলে? হ্যাঁ উঠবি না মা? উঠবি না? আস, উঠেস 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 উঠেস, ওঠ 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 ওঠ। এটা এখন অনেক বেলা হয়ে গেছে বলে উঠছে, যদি সকালবেলা হতো ব্যাস। কি ওটা? ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, ফ্যানটা বন্ধ করে দাও। হেই বন্ধ করে দে। এই তো এই লালটা চাপ, লালটা চাপ, এইটা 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 চাপ, ছাড় ছাড় দে, বন্ধ হয়ে গেছে, দেখেছিস? ঘুম হলো? এ পাগলি, ঘুম হলো মা? হ্যাঁ ঘুম হয়েছে? আসো আসো আসো, উঠে এসো, উঠে এসো, চলো বাথরুমে চলো, চলো ওঠো, যাও। উঠেছে আমাদের ম্যাম সাহেব, উঠেছে ম্যাম সাহেব। কী হলো আবার বসো কেন ওখানে? ব্রাশ করবে না? দাঁড়াও ব্রাশ করি, দাঁড়াও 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 ব্রাশ দিচ্ছি, ধরো। তোমার তোমার আবার কলগেট আলাদা, শোনো আমার কলগেট এটা স্ট্রবেরি ফ্লেভার। না ধরো, দাও দাও ব্রাশ দাও। সব কলগেট তুই কি খেয়ে ফেলেছিস নাকি রে? দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে কী হয়েছে? মুখে কী হয়েছে? নোংরা কেন? হুম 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 সুন্দর করে করো। কটা বাজে বলতো তুই? তুই বল কটা বাজে? এইভাবে এইভাবে চলবে আমাদের সংসার, তুমি বলো মা। এই বসো এখানে বসো, ব্রাশটা করো না, বসো বসো, ভালো করে ব্রাশ করো, ব্রাশ ব্রাশটা ভালো করে ধরো না, দেখি দেখি দাঁত দেখি, অ্যাঙ্কর অ্যাঙ্কর দেখি, দাঁতে দেখি, অ্যাঙ্কর কলেরগুলো খালি গিলে নেবে খালি ধরে নে, ব্রাশটা করে নে। সোনা সবে উঠলো, আমার সোনা সবে উঠলো, সকাল থেকে আমি পেরেশান, বাচ্চাটা কখন ঘুম থেকে উঠবে আমার। তোমার ওটা সবে সময় হলো। হুম, তোমার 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 খবর আছে, কালকের থেকে ভোরবেলা ঘুম থেকে তুলবো। থুতু ফেলো, থুতু ফেলো, যাও থুতু ফেলো, ওখানে ফেলবে? হ্যাঁ না ফেলো। আচ্ছা কি খাবি এখন? কি খাবি কি খাবি এখন? আর তোলো, এখন কি খাবে? কি খাবে কি এখন? হ্যাঁ কি কোনটা? ব্রাশটা ভালো করে কর মা, ভালো করে কর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোনামার কাণ্ড, সোনামার কাণ্ড দেখতে পাচ্ছ। আমি বাজার থেকে ঘুরে আসলাম, এসে দেখি বাচ্চাটা এখনও ঘুমাচ্ছে। আর ওকে না ঘুম থেকে তুললেও আজকে আর ঘুম থেকে উঠতো না সম্ভবত। তো যাই হোক, এই এই সিজুক সিজুকে দেখেছো? সিজুকে দেখেছো? সিজুকে দেখেছো? সিজু ওই রুমে আছে, ওই রুমে ওই রুমে সিজু আছে, যা নিয়ে আয়, সিজুকে নিয়ে আয়। ওই ঘরটা, ওই ওই দরজাটা খোল, ওই রুমের দরজাটা খোল, ওই দরজাটা খোল, খোল। হ্যাঁ এই তো এই তো এই তো, কই রে সিজু? এই দেখ, ওটা কে? হুম বলো গুড মর্নিং বলো সিজুকে, সিজুকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। ধুমাই কি? তা ঠিক আছে বন্ধুরা, রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও রেখে দাও। হুম কি শোনা না কি এটাকে?
Bye bye
হ্যাঁ হ্যাঁ ভাই, কে হয় না, কে হয় ভাই।
bye.
ব্রাশটা করো না, ব্রাশটা করো না, ভালো করে ব্রাশ করো না। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি রান্না করতে। এখন রান্না করবো আমি। এখানে কী কী রান্না করছি, কারণ মিস্ত্রি কাজ করছে তো এইসব ওরা খাবে। এই ডেকোরেশনের কাজ হচ্ছে ঘরে, ডেকোরেশন ডেকোরেশনের কাজ হচ্ছে। এখানে সানমাইকা মারলে তখন দেখতে খুব ভালো লাগবে। এখন রান্না করতে চলে এসেছি, ওই জন্য ও গ্যাসের ওভেন টোভেন কিছু নিয়ে আসা হয়নি, বাট এই ইন্ডাকশানে রান্না করবো। তো এটা কি মাছ? এটা হচ্ছে তোড়া মাছ আছে। হ্যাঁ, এটা লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। লবণ দেওয়ার পরে এটা লবণ দিয়ে ভালো করে কচলে কাচলে নিতে হবে, গায়ে যে র্যাশটা থাকে ওটা চলে যাবে। তোড়া মাছ রান্না করবো। তোড়া মাছ, এটা হচ্ছে চিংড়ি আছে, মোজা চিংড়ি, গলদা চিংড়ি। আর এই সোনামার ফেভারিট কই মাছ। কই মাছটা হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে রান্না করবো। এটা চিংড়ি কালিয়া মতো করবো, কষা মতো করবো। আর তোড়া মাছটা হালকা মানে কষা মতো করবো আর কি। তো এটা আমি ফোনটা ধরতো, এটা এখন লবণ দিয়ে একটু ধুইতে হবে। কিছুক্ষণ আমি ভিজে রেখেছিলাম লবণ দিয়ে, এখন এই লবণ দিয়ে মেখে রাখছি, এই লবণ মেখে রাখছি। এরপরে আমি এটা ধুয়ে নেবো। লবণটা এটা আছে, মাখানো আছে, পরে ধুয়ে নেবো। রান্নাঘরটা এখন অগোছালো আছে, রান্নাঘরের কাজ হচ্ছে তো, পুরো ওই ওই ঘরটাও কাজ হচ্ছে, ঘরটা দেখে পুরো রুমে এখন পুরো আমার বাড়িটা পুরো কাজ চলছে এখন, ওই জন্য সবকিছু এলোমেলো হয়ে আছে। আরে ভাই রে, এর যা স্বাদ, উফ, সেই লেভেলের স্বাদ। সোনামার আমি খাবো, এগুলো আমার খেতে ভালো লাগে না। আর আমি হচ্ছে বিশেষ করে এইসব মাছ মাছ মাংস খাই না, এইসব মাছ বেশি খাই, যেমন তোলা মাছ, মোচা চিংড়ি, কই মাছ, মাগুর মাছ। আমি দেখাচ্ছি, এই ফোনটা নিয়ে আয় তো আমার সাথে। দেখো অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এর থেকে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। দেখো শিং মাছের সাইজ দেখো, বড় বড় শিং মাছ, বড় বড় শিং মাছ, মাগুর মাছও ছিল, অনেকগুলো খেয়ে ফেলেছি। ওই এই এরকমভাবে জায়গায় জায়গায় রাখে, আমি আর sona ma অল্প অল্প পরিমাণে খাই। এতে কই মাছ আছে, আগের বার যে কই মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব খাওয়া হয়ে গেছে, এতে এখন আবার কই মাছ আছে, বড় বড় সাইজ কই মাছ সব, ঠিক আছে। মানে কি বলবো, মানে হলুদ হয়ে গেছে। ওট ওট বাবু, এই ওট না, মাছ দেখো পিওর দেশি কই, এগুলো লাখ টাকা খরচা করলেও পাওয়া যায় না, কলকাতার মানুষ পাবে না, আমরা দেশের মানুষ তো এই জন্য। এই বন্যা ফন্যা সব এখানে আছে। sona ma আর ঘরে কাজ চলছে, মিস্ত্রি এখন লাঞ্চ টাইম, ওনারা হয়তো উপরে ছাদের উপরে গিয়েছে। এই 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 কাজটা এখন মিস্ত্রি করছে। এই উপরে যে এটা হচ্ছে, এটা হচ্ছে আমার রুম, এই রুমটা আমার। উপরে এই ফল সিলিং এর কাজ এখন মিস্ত্রি করছে। এটা হচ্ছে কম্পিউটার বোর্ড, আমি ভিডিও এডিটিং ফেডিটিং করবো এখানে। কম্পিউটার বোর্ডটা প্লাস ওদিকে বোর্ড রয়েছে একটা, এদিকে একটা বোর্ড রয়েছে। ওটা হচ্ছে এসির পয়েন্ট। এসির পয়েন্টটা আমি এতে প্রথম এখানে করেছিলাম, বাট হচ্ছে মেন লাইন ওরা রাখেনি, তাই এসির পয়েন্টটা বাধ্যতামূলক এখানে করতে হলো। এদিকে একটা বোর্ড আছে, এই আর কি। ঘরে এখন কাজ চলছে, ফল সিলিং এর কাজ চলছে এখন। দেখি তোড়া মাছটার খবর কি।
এর গা থেকে যা বের হচ্ছে এখন, এগুলো অনেকজন খেতে চায় না, বাট আমার অনেক পছন্দের খাবার। এই তোড়া মাছ, কই মাছ, মাগুর মাছ, শিং মাছ, তবে শোল মাছটা আমি খাই না, আর মাংস ভালো লাগে না, মাংস খাই না। এইসব মাছের মানে মূল্য অনেক, হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি এই তোড়া মাছ। কালকে এক কেজি নিয়ে এসেছিলাম মিস্ত্রিদের খাওয়াবো বলে। আমি অ্যাকচুয়াল আমার বাড়িতে যে কাজ করে না, যারা কাজ করে তাদেরকে প্রচুর আমি ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি। এই রান্নার আইটেম রান্না পুরোপুরি হয়ে গেলে দেখো ওদিক থেকে আমার মা হচ্ছে আমাকে একটু জোগাড় দিচ্ছে, পেঁয়াজ কেটে নিয়ে দিল। তো বন্ধুরা এখন আমার কই মাছ ভাজা প্রায় কমপ্লিট। আজকে একটা অন্যরকম ব্লগ করছি আমি, তো পুরোপুরি দেখাতে পারবো না, পুরোপুরি দেখালে হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। পুরো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, এত বড় ভিডিও করা পসিবল নয়। sona ma দাঁড়িয়ে আছে আমার কাছে। আর কই মাছগুলো হচ্ছে আমি একটু হালকা হালকা ভাজছি, একটু দেখা তো এখানে আয়। কই মাছগুলো আমি একটু হালকা ভাজছি, একদম পুরো হালকা, মানে খুব কড়া কড়া করে নয়, কারণ কড়া করে যদি ভাজি আর পুরো স্বাদ নষ্ট হয়ে যাবে।
বাবা খাবো।
হ্যাঁ খাবে তো, তোমাকে দেবো। রান্না করে নিই, রান্না করে নিয়ে বাকিটা আমি দেখাচ্ছি, কারণ এত বড় ভিডিও করা সম্ভব নয়। বন্ধুরা ফাইনালি হচ্ছে আমাদের কই মাছ যেটা হবে না, কই মাছ আর মটরশুঁটি, সেটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এরপরে ধরবো চিংড়িটা, তারপরে এটা। এত বড় ভিডিও করা করতে পারবো না, তো একবার আপনাদের দেখে দিই। এখন কষানো হচ্ছে, মাছটা দিয়ে কষানো হচ্ছে, পরে এতে আবার জল দিতে হবে, দেওয়ার পরে ঝোল দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যাবে। আমি রান্না খুব ভালো পারি, বুঝছেন আপনারা, রান্না খুব ভালো পারি। তো এখন এটা হচ্ছে। তো পরবর্তী আপডেট, আমার ক্যামেরা ধরার লোক নাই তো, তাহলে যদি ক্যামেরা ধরার লোক থাকতো ক্যামেরা ধরার, তাহলে আমি ওয়ান ক্যামেরায় ভিডিও করতাম, কেমন রান্না করতাম। বাট তাকে আমি ডেকেছি, সে আসছে, আসলে আমি পরবর্তী যে এই চিংড়ির কালিয়াটা, ওটা আমি দেখিয়ে দেবো যে কেমনভাবে করতে হয়। চিংড়িটা করবো, দেরি হয়ে যাচ্ছে, যাই হোক এটা আমি দেখাবো। আমার ক্যামেরাম্যান অনেকদিন পরে এসছে, অনেকক্ষণ পরে। একটু তেল দিয়ে নেবো, কেমনভাবে করতে হয় চিংড়িটা আমি আপনাদেরকে দেখাবো। তেলটা কম হয়ে গেছে সম্ভবত। তো আমি রান্না ভালো করতে পারি, বাট আমার রান্না শুধু আমার কাছে ভালো লাগে, আর কারোর কাছে ভালো লাগে না। এখন কত কাজ, আবার এটা করতে হবে সারাদিন। আমি আর sona ma এই করি। আপনারা এগুলো দেখতে চান তো এগুলো আমি আপনাদেরকে দেখাবো, পরে হেল্পিং ভিডিও করবো, সমস্যা নাই, বাট আমি আপনাদেরকে এগুলো দেখাবো। কত কত কাজ, মাথা খারাপ হয়ে যায় সারাদিন আমার মাথা। আমি ভিডিও করবো, এই যে ভিডিওটা করছি, এডিটিং করতে পারবো কি ছাড়তে পারবো আমি জানি না, ওই যা আছে র ছেড়ে দিব।
তো অ্যাকচুয়াল বন্ধুরা, আমি রান্না করতে খুব ভালোবাসি আর রান্না করি। আমার নিজের হাতে রান্না আমার নিজের ভালো লাগে, বাট আমার রান্না আর কারোর ভালো লাগে না। আপনারা যদি খেতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদিন এসে আমার বাড়িতে খেয়ে যাবে, আমি রান্না করে খাওয়াবো। তেল দিয়েছি, এবারে কিছুটা পরিমাণে গোটা জিরের জিরে দিতে হবে, গোটা জিরে, কারণ রান্না এখন তো সব কিছু এলোমেলো। আমি আপনাদেরকে শেখাচ্ছি, আমার পরামর্শ অনুযায়ী রান্না করবেন। এই পরিমাণে গোটা জিরে দিতে হবে এতে তেলের সঙ্গে। আর একটু আদা, এই আদা হচ্ছে আমি ইয়ে করবো না, আদা আমি ছিলবো না, ঠিক আছে? একটু আদা আর রসুন অল্প পরিমাণে। আমি ভাই আমার নিজের মতো রান্না করি, এই পেস্ট করতে হবে, পেস্ট। জানি না রান্না আমি ভুলভাল করি, সেটা আমি জানি ভুলভাল করি, তাও মানুষ হাত চেটে খায়। sona ma বসে বসে ওদিকে ফোন দেখছে, আর আমার কাজ এটাই, রান্না করা, খাওয়া। সারাদিন রান্না করি আর খাই, আর সোনামাকে নিয়ে ঘুমাই। তো ওই জন্য ভিডিও করার সময় পাই না, আর টেনশন তো মাথার ভিতরে থাক আছে, তো সেটাই হোক। পরিমাণে হলুদের গুঁড়ো, আমি একটু ভটকাই রান্না করে ভটকে ফেলি। হো গয়া। এবারে এটা কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে ঝাঁকাঝাঁকি করে পরে হচ্ছে চিংড়িটা দিতে হবে। এখানে একটু ঝেঁকে ঝেঁকে নিতে হবে, বুঝলা? এখন লবণ দেওয়া যাবে না, চিংড়ি দেওয়ার পরে লবণ দিতে হবে। দেখা একটুখানি ক্যামেরা অন করে আসো, ঠিক আছে, গো ব্যাক। এবারে এগুলো দিব। আমার রান্না তো আমার কাছে সেই লাগে, আর কারোর কাছে ভালো লাগে না, কিন্তু আমার মা ভালোবাসে আমার রান্না খেতে। এ ভাই চু চু করছিস কেন রে? যদি সময় হয় তো আমি একদিন আপনাদেরকে কাঁকড়া রান্না করে খাই, মানে খাইয়ে দেবো না, সরি দেখিয়ে দেবো কেমন রান্না করে। তো আমি আপনাদের পুরো প্রসেসটা দেখাই। হ্যাঁ, এই যে এবার এতে লবণ দিতে হবে, লবণ। এই বাবা, পুরো সবকিছু এলোমেলো, রান্না করে সবকিছু পুরো এলোমেলো। আমি একটু ভটকে ফেলি, সবকিছু একটু ভটকে ফেলি, নোংরা মাল তো, নোংরা মানুষ, সরি। এবারে কাজটা হচ্ছে এটাই, তোমার একটাই কাজ থাকবে, রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখবে, যখন ওটা হবে তখন এটা ধরে এরকম ফেলতে হবে, মানে কষানোর সময় এটা দিতে হয়, কষানোর সময় দিতে হয় এটা। এই যে কষানো হচ্ছে না, এরকম ভিডিও লাইফে ফার্স্ট টাইম করছি, কারণ এই এই যে কাজগুলো করছি আমি, এটা আমার নিত্যদিনের কাজ, প্রতিদিন এই কাজগুলো আমি করি। আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। ভাই আমি সব পারি। এ মা জল নিয়ে আসতে ভুলে গেছি। ও অল্প করে জল দিয়ে কষাতে হবে। একটা ছেলের রান্না এবং একটা মেয়ের মেয়ের রান্না সম্পূর্ণ আলাদা হয়। আমি যে এই যে নোংরা করে ফেলছি, রান্না করতে করতে নোংরা করে ফেলছি, বাট এগুলো পরে আমাকে আবার পরিষ্কার করতে হয়। দেখো হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া সব একদম পুরো ঘেঁটে ঘাঁটে ঘ করে দিই। মাঝে মধ্যে নিজে মেখে ঘরে চলে যাই, মানে শুতে বিছানায় সোনার মতো। এই হলো। এবারে এটা একটু ফুটবে, এটা একটু ফুটবে। এখানে তোমার একটা কাজ করতে হবে, গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা করতেই হবে, মাস্ট করতেই হবে, গুরুত্বপূর্ণ কাজ, নাহলে ভালো লাগবে না খেতে। এটা ফুটবে, তখন তোমার হচ্ছে এখানে হচ্ছে জিরার গুঁড়া দিতে হবে, জিরার গুঁড়া। তরকারি মেন স্বাদ নিয়ে আসে হচ্ছে জিরা, এখানে জিরার গুঁড়ো দিতে হবে। ওটা হ্যাঁ ফুটছে এখন, অলরেডি ফুটছে, কষানোটা ফুটছে। এখানে এখানে এই পরিমাণে জিরের গুঁড়া দিতে হবে। ব্যাস সব দিয়ে দিলাম, শুধু স্বাদের জন্য, কিন্তু স্বাদ পাইনি। একটু একটু ঝাঁকাঝাঁকি করে তারপরে তোমার হচ্ছে এটা ঢাকনা চাপা দিতে হবে। দাও কেমন ভাবে হাঁটকাচ্ছি গোটকাচ্ছি দেখো। মামি, মামি, মা কোথায় গেলে তুমি? এখানে আসো। এই দিলাম, এটা বেশি কোনো সময় লাগবে না, হয়ে গেল। তো আরও যদি ভিডিও করি, অনেক ভিডিও আজকে সারাদিন শেষ হবে না, তো ওটা আমি করে নিচ্ছি, ভিডিও আর করবো না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এটা একদম সেই আহ স্বাদ হবে। তো টাটা মামা, বল টাটা।
টাটা।
হ্যাঁ টাটা।